আরএসও যতদিন টিকে থাকবে, ততদিন চট্টগ্রামও নিরাপদ থাকবে। কারণ ভারত অনেকটা আরাকানে কোণঠাসা হয়ে যাচ্ছে, আর সেটার রাগ ছাড়ছে পার্বত্য অঞ্চলে। ভারত কখনো চায় না রোহিঙ্গা এবং আরাকান সমস্যার সমাধান। তবে এখন সময় বদলেছে, ভূরাজনীতির দিক বদল হচ্ছে। নতুন শক্তি নিয়ে আরসা মুখোমুখি হচ্ছে আরাকান আর্মির বিরুদ্ধে। প্রথমবারের মতো ব্যালিস্টিক হেলমেটে দেখা গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরসার যোদ্ধাদের। বুলেট প্রুফ এই হেলমেটটি মডিউলার ইন্টিগ্রেটেড কমিউনিকেশন হেলমেট ক্যাটাগরির, যা নাইন এমএম পর্যন্ত বুলেটের আঘাত থেকে মাথাকে সুরক্ষা দেয়। এই হেলমেটে বিভিন্ন মডিউলার, যেমন নাইট ভিশন থার্মাল ডিভাইস যুক্ত করা রেইল সিস্টেম রয়েছে। এ ধরনের হেলমেটগুলো আমাদের দেশের স্পেশাল ফোর্সগুলো ব্যবহার করে। প্রশ্ন আসতে পারে, এই অ্যাডভান্স হেলমেট তারা কোথায় পেল? আপাতত এর একটাই উত্তর, বিদেশি শক্তি। অর্থাৎ অন্য কোনো দেশ থেকে এসব হেলমেটের চালান পেয়েছে তারা, যা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, রাখাইন ইস্যুতে আমরা না জড়ালেও ইতিমধ্যে অন্য কোনো রাষ্ট্র এতে জড়িয়ে পড়েছে। এছাড়া আরসা দেখা গেছে হাঙ্গেরির তৈরি F E G M D six five rifle, seven point sixty two into thirty nine এমএমের রাইফেলটি রাশিয়ান একে সিরিজের কপি। তবে এটি অটোমেটিক রাইফেল নয়, বরং সিলেক্টিভ ফায়ার রাইফেল। এশিয়ার মধ্যে ভিয়েতনাম এবং মধ্যপ্রাচ্যে আফগানিস্তান পুলিশ এই রাইফেল ব্যবহার করে।